ফ্রেন্ড, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম আর নমস্কার জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। মা শ্যামসুন্দরীর এই নতুন মন্দিরের যে অমাবস্যার পুজো দেওয়ার যে নিয়মটা আছে সেটা একটু বলি। অমাবস্যার দিন যদি মাকে নিম পাতা দিয়ে কেউ পুজো দেয়, তাহলে পরে তার জীবনের যে রোগ ব্যাধি সেগুলো চলে যাবে। শুধু নিম পাতা দিয়ে পুজো দিলে হবে না, সেই পুজোর প্রসাদ তোমাকে খেতে হবে, নিষ্ঠা সমেত খেতে হবে, নিষ্ঠা ভরে। তাহলে পরে তোমার সব রোগ ব্যাধি সমস্ত কিছু চলে যাবে, এই রকম নিয়ম রয়েছে। এবার বলি, আমার ভিডিওগুলো যারা যারা দেখছো, দেখার পরে আর সাবস্ক্রাইব করছো না, প্লিজ তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। টাটা।